পাথার রেঞ্জের অন্তর্গত লক্ষ্মীপুর বিট কর্মকর্তা সহ দুই বনকর্মীর উপর ঘুষ নেওয়ার অভিযোগ এলাকাবাসীর বিট কর্মকর্তা যোগ সাজসে সংরক্ষিত বনের বেশ কয়েকটা গাছ কেটে বিক্রি করার অভিযোগ উত্থাপিত হয়েছে লক্ষ্মীপুর বন বিভাগের উপর নিজের বাড়ির জালনা কাঠ বিক্রি করে স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা মোটা অঙ্কের ঘুষ দিতে হয় দিনমজুর মানুষকে অন্যথায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি প্রদান করে বন বিভাগের কর্মীরা নিরুপায় হয়েই আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লক্ষ্মীপুর বেট এলাকার বাসিন্দা রহিমা বেগম বলেন উনি জ্বালনা কাঠ নিজের ভূমি থেকে সংগ্রহ করে অন্যত্রয় নিয়ে যেতে গেলে রাস্তার মধ্যে ওনাকে আটকে লক্ষ্মীপুর বন বিভাগের তিন কর্মী বিট অফিসার মাধব নর বনকর্মী মনোজিৎ দেহেঙ্গা ধনঞ্জয় কাসার ওনার কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ দাবি করেন আমি রহিমা বেগম শৈিয়া সকালে জঙ্গল যাইতাম লাইডে যাবিয়া তখন তো আমি দুই তো অফিসার দের আর দুইজন ফরে আছেন জানি দুইজন আমি জানাইয়া গেছি তাই যাইবার লাগিয়া ও তো আমি গেছি যাৱাৰ পৰা কৈছো পইচা কৰি দিবাৰ কথা আমি তাৰ ফাকে জালে জাল চুকনা জালি আনি চব সময় যেদিন মনসৰ জংঘলো যায় তেন্তে খৈয়া যায় তোৰা তুৰি ফচা কৰি দিয়া যায় আমাৰ আজিকালো চহালে আমাৰ শুই গৈছি টাইম তেনেতো

মাতিছে <laughs> অফিচাৰৰ নাম গিয়া মাধৱ আৰু নাম ধনঞ্জয় নাম আপোনাৰ উনি ঘুষ না দিতে পারায় ওনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ মামলার হুমকি দেন বনকর্মীরা তিনি আরও বলেন উনি এরকম কাঠ সংগ্রহ করতে গেলে তারা প্রতিনিয়ত ওনার কাছে থেকে ঘুষ বাবদ টাকা দাবি করে থাকেন এদিকে স্থানীয়রা বলেন লক্ষ্মীপুর বিট কর্মকর্তা সহ ওনার দুই কর্মীর যোগসাজশে বন মাফিয়ারা সংরক্ষিত বনের বেশ কয়েকটি মূল্যবান গাছ কেটে নিয়েছে তাদের ইশারায় সংরক্ষিত বনাঞ্চল প্রায় শেষ হয়ে যাচ্ছে এমনটাই দাবি করেন স্থানীয়রা এলাকাবাসী আরও বলেন যে বন মোটা অঙ্কের টাকা প্রদান করতে হবে অন্যথায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি প্রদান করে থাকেন বনকর্মীরা তাছাড়া রাস্তার মধ্যে মাটির গাড়ি আটক করে মোটা অঙ্কের টাকা নিয়ে থাকেন এই তিন বনকর্মী স্থানীয় বাসিন্দারা নিরুপায় হয়ে বিভাগীয় কর্মকর্তার কাছে সঠিক তদন্তের দাবি সহ তাদের হস্তক্ষেপ কামনা করেছেন

বৰ্তমানে যে তাতে আমি ফোন কৰিছিল যেন পৰছুদিন আমাৰ আমি আতিলবুল দত্ত বঢ়াৰ বি টি পি ছেক্ৰেটাৰী আমাৰ নাম প্ৰীতম দত্ত পৰশুদিন ৰাতিৰে আমি এটা ইনফৰ্মেশ্যন পাইছো আমাৰ বি টি পিয়ে ৰাতি অনুমানিক দুইটাইটাই কৈছে যেন চেগুন নাইৰ গাড়ী এক থাকে হোৱাৰ পৰা আমি ইনফৰ্মেশ্যন এটা আমি লগালগ লেংজাৰটোৱেও ফোন কৰিছোঁ ছাৰে লেঞ্জাৰ ছাৰে কৈছোঁ বি টি অফিচাৰৰ পিছত ফোন কৰো বি টি অফিচৰ পিছত ফোন কৰাৰ পৰা তাইন কোনো ৰেচপন্স দিছ না আর নিজে নিজেও আমার গেছে কলটেকর্ড আছে তাইন আমি দেখুন রিজার্ভটা তাই চিনই না রিজার্ভ কোনটা আমি কৈছি হাতীকুল হাতীরকুলর এরিয়ায় এটা রিজার্ভ আছে রিজার্ভ জানেন না তাই মোবাইল না চিনইন না রিজার্ভ তাই রিজার্ভ তাই গেছে না তো আমি এটা আবেদন ডাকি ডিয়পও গেছে এবং আমার ডিঅপ সারও গেছে এবং ও আমার রেঞ্জার সারও গেছে যেন আমরা আমরা সিনিয়র একজন ভালো একজন বিট অফিসার আমরা রিজার্ভ লাগি অত্যন্ত জরুরি অভিযোগ আছে যে অভিযোগটা মানে কিছু কিছু আছে লোকাল মানুষের বাড়ির যেমন এই মাটি ঘাটে ঘর বানানি লাগিয়ে ফয়সা চাইছে তারা বিভিন্ন সময় মানুষের অভিযোগ দুই নম্বর গিয়া কিছু কিছু মানুষ আছে নিজের ফুসকুন্নি পাট্টার জায়গাতে কুদার সময়ও তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম করে জঙ্গলের ভিতরে এত গাছ কাটা হয়েছে কখনো ফটো শটো সব কিছু আছে আমার কাছে কিন্তু তারার কাছে হইলেও আগে তাকে বিটিয় কোনোদিন এই ৰকম হৈছে নাই যে এই যে নতুন ষ্টাফ বিগত মাধৱ নৰ আবাৰ এই ষ্টাফ আবাৰ ভোট থাকি এতো মানে ফৰেষ্ট বিভাগ নিয়ে লখিমপুৰ বিট অফিচাৰৰ লখিমপুৰ বিটত যিভাৱে মানে দুৰ্নীতি এৰা কৰছে কোনোদিনো আগেও কোনোদিন এই ৰকম হৈছে যাৰ কাৰণে বিশেষ কৰি এই ততলৰ মানুহ এছো যে পাবলিকের কোনো সাপোর্ট তারা বন্ধ সুরা কেটে নিচ্ছে বা আপনার সাথে তাদের হিসারে গাছগুলো কাটা হচ্ছে যে মোবরা মানে নিজের একটা ঘর বানানোর জন্য যে মাটি কাটতে কাটতে চাইছে ও ওদেরকে পয়সা পাঁচশো চারশো হাজার দুই হাজার দিয়ে খাস্তের যে ঘটনা এই ঘটনা দিন নিন্দা নিন্দাজ নাই আর দুই নম্বর কথা হলো বিভাগেও অভক্কর আছে আবার পাতরকান্ত্রিক